Adidev Shankara, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला।
Hello everyone, good morning, welcome back to my new blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও বেশ ভালোই আছি। আর আজকে হচ্ছে মহাশিবরাত্রি, তো সবাইকে শিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। তো সকালবেলা তো আমাদের বাড়ির পাশে যে মন্দিরটা ছিল সেখানেই সবাই মিলে জল ঢেলেছি। আর এখন আমরা যাচ্ছি রায়গঞ্জ দেবপুরী। তো এখানে আমি, আমার মামি শাশুড়ি আর দুই ননদ, তার সাথে ননদের ছেলে আর প্রাপ্তি, তো এই কয়জনা মিলে একটা টোটো রিজার্ভ করা হয়েছে। তো সেই টোটোতে করেই এখন আমরা যাচ্ছি রায়গঞ্জ দেবপুরী, ওখানে জল ঢালতে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটাও ভালো লাগবে। এই শিবরাত্রির ব্লগগুলো আমি দুটো ভাগে ভাগ করেছি, কারণ একটা ব্লগ করতে গিয়ে দেখি অনেকটাই বড় হয়ে গেছে। আর আমার মোবাইলে যেহেতু অত নেট নেই, তো সেই জন্য এত বড় ভিডিও আপলোড করতে পারবো না, তো সেই জন্য দুটো পার্ট করেছি। তো সকালে যে জল ঢেলেছিলাম সেটা একটা পার্ট করেছি, আর এখন আমরা রায়গঞ্জ দেবপুরে যাচ্ছি, তো সেটার একটা আলাদা ব্লগ বানিয়ে তোমাদেরকে দেব। তো যাই হোক, এখানে গল্প করতে করতে দেখো আমরা মন্দিরে পৌঁছে গেছি। আর এখন আমরা টোটো থেকে নেমে মন্দিরের দিকে যাচ্ছি। আর টোটো ভেতরে ঢুকতে দিচ্ছে না, কারণ অনেক ভিড়, তো সেই জন্য টোটোটা ওখানে রেখে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে এসে দেখি সুন্দর মেলা বসেছে, আর রাস্তার দুধার দিয়ে প্রচুর দোকানপাট বসেছে। বেশ ভালোই হলো, মানে পুজো দিতে এসে কিন্তু আমাদের মেলাটাও ঘোরা হয়ে গেল। আর মন্দিরের ভিতরে প্রবেশ করেই লম্বা লাইন দেখে আমাদের মাথা তো চড়ক গাছ। এই লাইনে যদি আমরা দাঁড়াই তাহলে আজকে আর পুজো দেওয়া হবে না, কারণ সন্ধ্যা অবধি চতুর্দশী আছে। আর এই লাইন দেখে মনে হচ্ছে না এই সন্ধ্যের মধ্যে পুজো কমপ্লিট হবে। তো যাই হোক, অনেক চিন্তা ভাবনা করে আমরা লাইনে দাঁড়াইনি। আর এখানে আরও অনেকগুলোই মন্দির আছে যেগুলোতে পুজো দিতে গেলে আমাদের লাইনে দাঁড়াতে হবে না। তো চলো সেগুলোতে আগে জল ঢেলে নিই।
क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह।
मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा।
তো যাই হোক, ঠাকুর ঠাকুর করে আমাদের পুজো দেওয়া সম্পূর্ণ হয়েছে। আর এখন আমরা সবাই বাইরে বেরিয়ে যাচ্ছি। আর আসার পথে দেখলাম ছোট্ট একটা মেলা বসেছে, তো ভাবছি এখন সেই মেলাটা ঘুরে তারপরে আমরা বাড়ির দিকে রওনা হব। আর রাস্তায় যদি আরও কোনো মন্দির দেখি তাহলে অবশ্যই জল ঢালবো। তো এই যে এখন বেরিয়ে গেলাম, আর বেরিয়েই দেখো মেলাতে চলে এসেছি। আর এখানে কিন্তু ছোট বড় সব রকমেরই দোকান বসেছে, আর ভীষণ সুন্দর সুন্দর সব জিনিসপত্র। তো এখানে আমি ক্লিপ দেখছিলাম, তো প্রচুর দাম চাইছিল, এক একটা হেয়ার ক্লিপের দাম চাইছিল 40 টাকা। তো সেই জন্য কিছু মানে নেওয়া হয়নি। আসো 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 আসো, চলো কি নিবা দেখ, এই যে এইদিকে আছে, এইদিকে দোকান, এইদিকে চলো চলো চলো। তো যাই হোক, তারপরে একটা খেলনার দোকানে চলে এসেছি। আর এখানে অনেক সুন্দর সুন্দর খেলনা ছিল, কিন্তু এই ক্লেটা দেখে প্রাপ্তির ভীষণ পছন্দ হয়েছে আর আমারও বেশ ভালোই লাগলো। আর অনেক কালারের ছিল, তো ও তো এগুলো দিয়ে খেলতে পছন্দ করে, তাই ভাবলাম এগুলোই কিনে দিই। আর এটার খুব একটা দাম ছিল না, ওই 50 টাকা নিয়েছিল। আর তারপরে মেলা ঘুরে বাড়িতে আসতে আসতে এক জায়গায় দেখছি প্রসাদ বিলি করছে, আর এই প্রসাদ এত সেন্ট বেরিয়েছে যে আমরা না দাঁড়িয়ে পারলামই না। তো যাই হোক, এই যে আমরা সবাই মিলে এখান থেকে প্রসাদ নিচ্ছি। তো আমরা যেহেতু উপবাস আছি সেই জন্য আমরা খাবো না, আমরা বাড়ির জন্য প্যাক করে নিয়েছি। আর এখানে বাচ্চারা খাচ্ছে, তো একটা প্লেট থেকেই তিনজন খাচ্ছিল।
দেখো সবগুলোর খিদা পাইছে। খিদা পাবে না, কত বড় পরে বাড়ি গিয়ে বাবা।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था।
क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता।
আর বাড়ি যেতে যেতে আরেকটা মন্দির পেয়ে গেলাম, আর এটা অবস্থিত কর্ণজোড়ায় অমরনাথ মন্দির। আর এই মন্দিরে অনেক দিনের ইচ্ছে ছিল জল ঢালার, তো আজকে ইচ্ছেটা পূরণ হয়ে গেল, তো খুব ভালো লাগছে। তো যাই হোক, এখানে সবাই মিলে পুজো দিচ্ছি। আর এখন এই মন্দিরে একদমই ভিড় নেই, কারণ সবার জল ঢালা হয়ে গেছে। আর এই মন্দিরটা আমরা এসে দেখি পরিষ্কার করছিল, আর এই শিবলিঙ্গকেও পরিষ্কার করে দিচ্ছিল। তো তারপরে ওই দাদাটাকে বললাম যে দাঁড়াও দাঁড়াও, আমরা আগে জল ঢেলে নেই, তারপরে তুমি পরিষ্কার করো। তো যাই হোক, আমাদের ভাগ্যে ছিল, সেই জন্যই কিন্তু আমরা এই মন্দিরে পুজো দিতে পারলাম। আর এই মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে, আমরা প্রচুর প্রচুর ছবি তুলেছি, পুজো দিয়ে বেরোনোর পথে অনেক ছবি তুলেছি। তো তারপরে আমরা এখন বাড়ির দিকে রওনা হব।
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का।
ইস, আরেকজন তো সেই অ্যাক্টিং করে।
আর আজকের ব্লগটি এই পর্যন্তই। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সবাইকে জানাই টাটা।